প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার পাচ্ছেন না, ভিডিওতে ভিউজও পাচ্ছেন না। এ বিষয়ে আমার কাছে বেশি কমেন্ট আসে যে ভাই ভিডিও আপলোড দিচ্ছে ঠিকই কিন্তু সাবস্ক্রাইবার পাচ্ছি না, কি করলে সাবস্ক্রাইবার পাবো, এ বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা হচ্ছে। প্রতিদিন আপনারা 30 থেকে 40টা করে সাবস্ক্রাইব আপনারা বাড়িয়ে নিতে পারবেন বন্ধুরা, কিন্তু ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে, কারণ ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না ভাই। এই যে আপনারা কমেন্ট করেন যে ভাই সাবস্ক্রাইব পাচ্ছি না, কি করে বাড়াবো, ভাই আমি যে ভিডিওগুলো আপলোড করি প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি লাইভ প্রুফ দেখাই, আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো ভিডিও তৈরি করি না। তো এর জন্য আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। অনেকেই চালাকি করে ভিডিওটা কেটে কেটে দেখে, আরে ভাই যদি আপনারা ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে তো কিছু বুঝতে পারবেন না। আমি প্রতিদিন পাচ্ছি 60, 70, 80টা করে সাবস্ক্রাইবার, আপনারা কেন পাবেন না? তো অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনারা শুনুন এবং দেখুন, আমি যা যা করতে বলবো এগুলো আপনারা করুন, তাহলে দেখবেন ভাই আমার সাথে সাথে আপনাদেরও সাবস্ক্রাইবার বাড়ছে। ঠিক আছে? তো দেখুন সাবস্ক্রাইব কিভাবে আপনারা বাড়াবেন। আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছেন, ভিউজও আসছে মোটামুটি, কিন্তু একটাই প্রবলেম, সেটা হলো সাবস্ক্রাইবার আসছে না। যদি আপনি ভিডিও ভালো করে এসইও না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে যাবে না। ঠিক আছে? যদি আপনার একটা ভিডিও সার্চ র্যাঙ্কে চলে যায়, ঠিক আছে, তখন কিন্তু বন্ধুরা আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার ভরে যাবে। কারণ অধিকাংশ ভিডিওতে ভিউজ আসে ব্রাউজ ফিচার থেকে, ইউটিউব সাজেস্ট থেকে এবং ইউটিউব হোম থেকে, কিন্তু ইউটিউব সার্চ থেকে খুবই কমই ভিউজ আসে বন্ধুরা। তাই আমি আপনাদেরকে বলবো, যখন একটা ভিডিও আপনারা আপলোড করবেন একটু চিন্তা ভাবনা করে আপলোড করবেন, ভালোভাবে এসইও করবেন যে আসলে দর্শকরা কোন ধরনের কিওয়ার্ড বা কোন ধরনের টাইটেল লিখে ইউটিউবে সার্চ করতে পারে, এমন ধরনের কিওয়ার্ড বা এমন ধরনের টাইটেল আপনার ভিডিওতে যুক্ত করতে হবে, তবে কিন্তু আপনার ভিডিওটা ইউটিউবের সার্চ র্যাঙ্কে যাবে। আর যদি দর্শকরা ইউটিউবের সার্চের মাধ্যমে আপনার ভিডিওগুলো যদি খুঁজে পায় তাহলে বন্ধুরা পিছে ঘুরে আর দেখতে হবে না, আপনার ভিডিওতে বন্ধুরা ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। আর ইউটিউব সার্চ থেকে ভিউজ আসা মানেই আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবারের ঝড় বয়ে যাবে। এই দুটো ট্রিক আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।